আজকের recipe চিংড়ি আলুর ঝোল। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মধ্যে এক এক হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। 2 চামচ লেবুর রস দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজার দরকার নেই। এবার তুলে নেব। এবার আলুগুলোকে ভেজে নেব ভালো করে। 60% ভেজে নিলেই হবে। এরপর কালো সর্ষে 1 চামচ, কাজু বাদাম একবারে পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর তেলের মধ্যে গোটা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। টমেটো কুচি, লবণ, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোটা গলে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর সর্ষে আর কাজু বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। জল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। তা এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। এবার ধনেপাতা কুচি দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে গ্যাস অফ করে দেবো। তৈরি আমাদের চিংড়ি আলুর ঝোল।